বলতো কোন পাখি উঠতে পারে না মরা পাখি কোন পড়াশোনাই করছ না তুই এটার জন্য পড়াশোনার দরকার হয় নাকি আচ্ছা আপনি কোন আপনি জীবনে মরা পাখি উঠতে দেখছেন আরে খুব দেখত এই তোর নাম কি কথা গুরান কে মরা পাখি উঠতে পারে এই তুই থাকুস কই আমার বাসায় থাকি বদমাশ তোর বাসা কই এটা জিজ্ঞেসি না আপনি জিজ্ঞেসেন আমি কই থাকি আজব তো এবার কর তোর বাসা কই আরে আমি জেনে থাকি ওই জায়গায় আমার বাসা তোর কিন্তু আমি মাইট দিমু পড়া তো পারোস আবার তোর আমি করস কেন কোন পড়া পারি না আমি ওই দিন একটা অঙ্ক জিজ্ঞেসিলাম পারোস নাই কোন অঙ্ক পারি নাই ধরেন এখন তোর কাছে 20 টাকা আছে তুই দশ টাকা তোর বন্ধুরা দিলি তোর কাছে কয় টাকা থাকে আপনি অঙ্ক বাদ দেন আমি বললো যে দশ টাকা দিবো এই যে কোথায় কোথায় কি পরস তুই শার্ট পরি প্যান্ট পরি গেঞ্জি পরে জুতা পরি আর করতে আপনার চেয়ে বেশি আছে আবার কি আপনি আমার বুদ্ধি পরীক্ষা করে দেখেন তাইলে সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ থাকলে তুই লেবু কেমন আনবি বাজার থেকে কিনে আনবো আর আমি বুঝাইতে চাইতেছি যে ওই গাছ থেকে লেবু কেমন আনবি ডানা দিয়ে উইরা উইরা তোর তো ডানাই নাই কি তোর বাপে লাগাবো সমুদ্রের মাঝখানে লেবু গাছ কি তোর বাপে লাগাবো